আসসালামু আলাইকুম দর্শক, JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদে সবাইকে স্বাগতম। জানিয়ে দিচ্ছি শিরোনাম। দশম গ্রেডে বেতনের দাবিতে কর্মবিরতিতে যাচ্ছে এবার প্রাথমিকের শিক্ষকরা। এবার বিস্তারিত। আগামী চার মের মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের প্রবেশ পর্যায়ে এগারোতম গ্রেডে বেতন নির্ধারণ না হলে পাঁচ মে থেকে কর্মবিরতি পালনের ঘোষণা দিয়েছেন শিক্ষকরা। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। প্রাথমিকের সহকারী শিক্ষকদের সংগঠনগুলোর মোর্চা প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ জানিয়েছে, কনসালটেশন কমিটির সুপারিশের যৌক্তিক সংস্কার করে সহকারী শিক্ষক পদকে এন্ট্রি পদ ধরে এগারোতম গ্রেডে বেতন নির্ধারণ করতে হবে। দশ বছর ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রাপ্তির জটিলতা নিরসন করতে হবে। প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি সহ দ্রুত পদোন্নতির ব্যবস্থাও করতে হবে। দাবি আদায় না হলে আগামী পাঁচ থেকে পনেরো মে পর্যন্ত এক ঘন্টার কর্মবিরতি পালন করা হবে বলেও জানিয়েছেন তারা। ষোলো থেকে বিশ মে দুই ঘন্টা, একুশ থেকে পঁচিশ মে পর্যন্ত অর্ধ দিবস কর্মবিরতি পালন করা হবে। এছাড়া এর মধ্যে যদি দাবি আদায় না হয় তাহলে আগামী ছাব্বিশ মে থেকে দাবি আদায় না হওয়া পর্যন্ত পূর্ণ দিবস কর্মবিরতি পালন করবেন বলেও জানিয়েছেন তারা। জানা গেছে, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর গত অক্টোবরে প্রাথমিক ও উপ-আনুষ্ঠানিক শিক্ষা সংস্কারে পরামর্শক কমিটি গঠন করা হয়। গত দশ ফেব্রুয়ারি কমিটি সুপারিশ প্রতিবেদন জমা দেয়। কমিটির পক্ষ থেকে সহকারী শিক্ষক পদ বিলুপ্ত করে এন্ট্রি লেভেলের শিক্ষক পদে বারোতম গ্রেডে বেতন দেওয়ার সুপারিশ করা হয়। প্রধান শিক্ষকদের বেতন দশম গ্রেড দেওয়া এবং পদোন্নতির মাধ্যমে প্রধান শিক্ষক পদে নিয়োগের সুপারিশ করা হয়েছিল। দর্শক, এই ছিল শিক্ষকদের দাবি দেওয়া সংক্রান্ত এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।